দাঁড়াই করিস না। সো গাইস, আজকের ম্যাচ কিন্তু শুরু হয়ে যাচ্ছে বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যে। সো দেখা যাক কি হতে পারে। ওভারটা দিয়ে নেব 2 ওভারে এবং পিচটা করে নেব গ্রিন, কারণ আমি নতুন ইউটিউবার। ম্যানুয়াল ক্যাচিং অটো সব কিছু ঠিক আছে এবং খেলবো লন্ডনে। স্কোয়াডে নিয়ে নিচ্ছি, যেরকম আছে সেরকমই, তাদেরটা যেরকম আছে সেরকমই। So guys, downloading assist download হচ্ছে, একটু ওয়েট করুন। আচ্ছা, স্কিপ করলাম। Downloading assist, London assist. So guys, match কিন্তু এখন শুরু হতে যাচ্ছে, দেখা যাক ম্যাচে কি হতে পারে। আপডেটিং স্টেডিয়াম আপডেট করা হচ্ছে। আজকের ম্যাচটা মনে হয় হাড্ডাহাড্ডি হবে, যদিও গেমে
A warm welcome to one and all. Thank you for joining us. It's a beautiful morning, and we are sure it's going to be a very high intensity game.
Bangladesh বনাম Afghanistan. so guys, এখন আমরা টস চেয়ে নেবো এবং আমরা যদি টসে জিতি তাহলে অবশ্যই ব্যাট করবো, কারণ আমি ব্যাট করতে ভালোবাসি। আমরা হেড চেয়ে নিলাম এবং অপোজিট দল টসে জিতে ব্যাট ফার্স্ট করতে ইচ্ছে। সো কোনো সমস্যা নেই, আমরা বোলিংও করতে পারি।
These players will be taking the field today.
এক নজরে স্কোয়াডটা দেখে নিন,
Both teams look balanced and eager to perform.
বাংলাদেশের স্কোয়াডটা দেখে নিন এক নজরে। দেখা যাক এর পরবর্তীতে
Ladies and gents, please stand up for the national anthems.
জাতীয় সঙ্গীত। বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা শুনে নেন, স্কিপ প্রথমে বলার চলে আসে তাসকিন আহমেদ, ঠিক আছে, তাসকিন আহমেদ।
Welcome everyone to this wonderful venue. We have the umpires walking out with the new ball in their hand. Pace bowler into the attack.
দেখা যাক কি হতে পারে। তাসকিন আহমেদ 34 ম্যাচে 23 উইকেট, এভারেজ 35। ওভারের প্রথম বল ইয়র্কার রাখবেন Taskin Ahmed.
There must be some nerves as the batsman is set to face his first ball.
দেখা যাক কি হতে পারে। ফার্স্ট বল তাসকিন আহমেদ এগিয়ে যাচ্ছে প্রথম বলের জন্য। প্রথম বল কি হতে পারে তাসকিন আহমেদের, দেখা যাক। এবং প্রথম বলে একটা সিঙ্গেলের জন্য প্রান্ত পরিবর্তন করবে Aussie batter.
Good shot for a single. Wow, that was a really wide throw.
ওভারের দ্বিতীয় বল তাসকিন আহমেদ আসছে বোলিংয়ে।
Well, the captain has been very smart with his bowling changes.
Taskin Ahmed দ্বিতীয় বল, বলটি রেখেছেন পিচের পাশে থেকে এই পাশে, এক রানের জন্য আবার পরিবর্তন করবেন।
Turned away for a single. Oh, he's thrown it wide.
ওভারের তৃতীয় বল আবার ইয়র্কার রাখবেন মনে হচ্ছে,
I tell you what, the slow ball won't be a bad option on this pitch.
Leg কাটার রাখবেন তাসকিন আহমেদ। দেখা যাক ওভারের তৃতীয় বল কি হতে পারে। এবং ওভারের তৃতীয় বলও এক রানের জন্য পরিবর্তন করবেন স্ট্রাইক।
Very good running between the wickets. That was a poor throw. Needs to be a lot more accurate.
ওভারের চতুর্থ বল তাসকিন আহমেদ এগিয়ে আসছে বল নিয়ে, দেখা যাক কি হতে পারে। বোলিং জায়গা খুঁজে নেবেন তাসকিন আহমেদ এবং অফ কাটার। ওভারের চতুর্থ বল এবং একটা শটের মাধ্যমে এক রান অর্জন করে নেবে Afghan batter Taskin Ahmed.
Squeeze single there. Good running.
ভালো বোলিং করছে, কমেন্ট্রি বক্স। ওভারের পঞ্চম বল, দেখা যাক কি হতে পারে। ওভারের পঞ্চম বল হাতে নিয়ে গিয়ে আসছে তাসকিন আহমেদ। ওভারের পঞ্চম বল কিন্তু এবার ও সাধারণ একটা শটের মাধ্যমে 4 রান অর্জন করে নিল ওভারের পঞ্চম বলে।
Masterful batting.
ওভারের ষষ্ঠ বল, দেখা যাক কি হতে পারে।
Good aggressive intent shown by the batsman.
Out swing রাখবেন আবারও। ওভারের শেষ বল, দেখা যাক কি হতে পারে, কি হতে পারে ওভারের শেষ বলে। এবং এবার শেষ বলে এক রানের জন্য প্রান্ত পরিবর্তন করবে আফগানিস্তানের ব্যাটার। ওভারের শেষ বল নিয়ে এগিয়ে আসছে তাসকিন আহমেদ।
Good aggressive intent shown by the batsman.
দেখা যাক কি হতে পারে ওভারের শেষ বলে। ওভারের শেষ বল নিয়ে এগিয়ে আসছে তাসকিন আহমেদ। ওভারের শেষ বল এবং এক রানের জন্য প্রান্ত পরিবর্তন করবে আফগানিস্তানের ব্যাটাররা।
Good shot by the batsman. Can they steal a second here?
এক ওভার শেষের রান সংখ্যা 9। স্টেডিয়াম আপডেট করা হচ্ছে পরের ওভারের জন্য। ওভারের পরবর্তী ওভার হাসান মাহমুদ বোলিং আসবে।
Pace bowler into the attack.
দেখা যাক কি হতে পারে, হাসান মাহমুদ কিরকম বল করতে পারে এই ওভারে। প্রথম ওভারে 9 রান এসেছে। হাসান মাহমুদ ইয়র্কার স্পেশালিস্ট, তাই প্রথম বলটা ইয়র্কারে রাখবে।
And the batting power play comes to an end.
স্ট্রেট রাখলো, ইয়র্কার রেখে ইয়র্কার। হাসান মাহমুদের প্রথম বল, দেখা যাক কি হতে পারে এবং প্রথম বলে এক রানের জন্য প্রান্ত পরিবর্তন করবে
Good shot for a single. That's a quick throw right on top of the stumps.
আফগানিস্তানের batter. ওভারের দ্বিতীয় বল ইয়র্কারে রাখবেন হাসান মাহমুদ। ওভারের দ্বিতীয় বলে দেখা যাক কি হতে পারে। হাসান মাহমুদ ওভারের দ্বিতীয় বল এবং এই বলে সুন্দর একটা shot দিয়ে 2 রান অর্জন করে নেবে আফগানিস্তানের ব্যাটার।
Easy enough for the batsman to play for a single or a two if they run well.
কোনো সমস্যা হয়েছে নিশ্চয়ই।
The batters need to start taking a few risks now.
Hasan মাহমুদের ওভারের তৃতীয় বল, দেখা যাক কি হতে পারে।
Scoring rate at the moment is a crawl.
হাসান মাহমুদ কি করতে পারে ওভারের তৃতীয় বলে এবং ওভারের তৃতীয় বলে এক রানের জন্য প্রান্ত পরিবর্তন করলো আফগানিস্তানের ব্যাটার।
Turned away for a single.
ওভারের চতুর্থ বল, দেখা যাক কি হতে পারে। ওভারের চতুর্থ বলে ইয়র্কার রাখবেন নিশ্চয়ই।
Well, the captain has been very smart with his bowling changes.
ওভারের চতুর্থ বল নিয়ে এগিয়ে আসছে হাসান মাহমুদ, দেখা যাক কি হতে পারে এবং ওভারের চতুর্থ বলে এক রানের জন্য প্রান্ত পরিবর্তন করবে আফগানিস্তানের ব্যাটার।
Very good running between the wickets.
ওভারের পঞ্চম বল, দেখা যাক কি হতে পারে। ওভারের পঞ্চম বলে এগিয়ে আসছে হাসান মাহমুদ, আবার yorker রেখেছেন Hasan মাহমুদের ওভারের পঞ্চম বল, মনে হয় এবার একটা ছক্কা হবে, কিন্তু দেখা যাক কি হতে পারে।
Very important to keep wickets in hand because in the death overs, you'll have that security.
এবং ওভারের পঞ্চম বলের জন্য এক রানের জন্য প্রান্ত পরিবর্তন করলেন আফগানিস্তানি ব্যাটার।
Squeeze a single there, good running.
ওভারের ষষ্ঠ বল কিন্তু বন্ধুরা, last ball in the innings, last ball in the over.
Last ball coming up.
আবারও ইয়র্কারে রেখেছেন। ওভারের শেষ বল, দেখা যাক কি হতে পারে, এবং তুলে মেরেছে,
Oh, he has put that down. He's been disappointed with himself there.
catch miss করে 4 run.
End of the first inning won't be long before we resume this thrilling contest.
match শেষ করে ফিরছেন আফগানিস্তানি ব্যাটার। বাংলাদেশকে জিততে হলে করতে হবে 20 রান। দেখা যাক বাংলাদেশ কি করতে পারে। স্টেডিয়াম আপডেট করা হচ্ছে। স্ট্রাইকে রাখবো পারভেজ হোসেন ইমনকে এবং নন স্ট্রাইকে রাখবো লিটন দাসকে। না, স্ট্রাইকে লিটন দাস এবং নন স্ট্রাইকে পারভেজ হোসেন ইমন।
Fielding side looks warmed up and ready to go. Openers walking in and the crowd cheering in anticipation.
opener আসছে First বলে, 3 ম্যাচে 5 উইকেট লিটন কুমার দাস।
There must be some nerves as the batsman is set to face his first ball.
ওভারের প্রথম বল, দেখা যাক কি হতে পারে ওভারের প্রথম বলে।
Oh, that's found the edge of the bat. Good delivery.
ওভারের প্রথম বলে এক রানের জন্য প্রান্ত পরিবর্তন করবেন লিটন কুমার দাস। পারভেজ হোসেন ইমন
That was outstanding fielding. That's an overthrow. These extra runs can prove to be costly in the end.
ওভারের দ্বিতীয় বলে দুইবারের জন্য প্রান্ত পরিবর্তন করে ইমন নিজের কাছে স্ট্রাইকটা রেখে দিবে।
Bowlers can actually get extra bounce by bowling cutters on this pitch.
2 বলে 3 রান বাংলাদেশের। দেখা যাক কি হতে পারে এই বলে। ওভারের চতুর্থ বলে একটা চারের মাধ্যমে, একটা সুন্দর শটের মাধ্যমে 4 অর্জন করে নিল পারভেজ হোসেন ইমন।
Glorious. Absolutely glorious.
অসাধারণ ব্যাটিং। আমরা রিপ্লে দেখবো না, কারণ আমাদের এত সময় নাই।
He's not going to miss out on those.
ওভারের চতুর্থ বল, দেখা যাক কি হতে পারে। ওভারের চতুর্থ বল এবং এক রানের জন্য প্রান্ত পরিবর্তন করবে।
But that's close. The bowler thinks is out.
Run out হওয়ার সম্ভাবনা এবং উইকেট।
The fielding side is ecstatic after that breakthrough.
Out হয়ে গেল Parvez Hossain Emon, 3 বলে 6 রান করে। ভালো ব্যাটিং করছিল কিন্তু আউট হয়ে গেল, কোনো সমস্যা নাই। তারপর আসবে তানজিদ হাসান, ব্যাটিং পিচে আসবে তানজিদ হাসান, দেখা যাক কি হতে পারে। 2 ম্যাচে 6 রান, এভারেজ 6, স্ট্রাইক রেট 300।
Batsman must be kicking himself after that run out. Good shot for a single. That was a poor throw. Needs to be a lot more accurate.
প্রথম ওভারে 1 bounce, Tanzid Hasan 2 ম্যাচে 6 রান, এভারেজ 6, স্ট্রাইক রেট 300। ওভারের লাস্ট বল, তানজিদ ওভারের প্রথম বল, দেখা যাক ওভারের প্রথম বলে কি করতে পারে। ওভারের প্রথম বলে একটা সুন্দর চারের মাধ্যমে, শটের মাধ্যমে 4 অর্জন করে নিল তানজিদ হাসান সাকিব।
Oh, that's edged and four. Not much that he can do about that one.
রিপ্লে দেখবো না, কারণ আমাদের ভিডিও কন্টেন্ট এমনিতে অনেক বড় হয়ে যাচ্ছে। প্রথম ওভার শেষ। প্রথম ওভারের রান সংখ্যা স্টেডিয়াম আপডেট করা হয়েছে, রান সংখ্যাটি মনে নেই, রান সংখ্যা দেখে বলছি। প্রথম ওভারের রান সংখ্যা 12, 1 রানের বিনিময়ে।
Spinner brought into the attack. But that brings us to the end of the power play.
Second over বাংলাদেশের জন্য
Fielding captain can now have more fielders outside the inner circle. Catch it is the call and well taken by the fielder.
Liton Das একটা ফুল শটের মাধ্যমে আউট হয়ে গেল।
And there comes the celebration, and the crowd loves it.
কি হলো এটা লিটন দাসের সঙ্গে? রিপ্লেটা দেখে নেওয়া উচিত। এবং catch.
He knew it from the moment he hit it. They had got it all wrong.
Mehedi Hasan Miraj আসবে ব্যাটিং পিচে। 15 ম্যাচে 94 রান, এভারেজ 9, স্ট্রাইক রেট 114। মেহেদী হাসান মিরাজ নিশ্চয়ই অনেক ভালো খেলবে। বাংলাদেশের বর্তমান ODI captain Mehedi Hasan Miraj.
The closing fielder should be on their toes to ensure that the batsman stays on strike. Up in the air.
প্রথম বল এবং Mehedi Hasan Miraj out.
Got him. That's a stunner. Out for a duck.
একই হলো বাংলাদেশের সঙ্গে, প্রথম বলে আউট হয়ে গেলেন মেহেদী হাসান মিরাজ।
Fielding side is ecstatic after that breakthrough.
এখন অনেক রানের প্রয়োজন, এখন অনেক রানের প্রয়োজন। জাকির আলী অনিক বাংলাদেশের কালামানিক, দেখা যাক কি করতে পারে জাকির আলী অনিক। জাকির আলী অনিক এখন ফেস করবে স্পিন বল, যে spin কম খেলতে পারে।
The bowler must try and keep this new batsman on strike and create pressure.
That's gone high.
দেখা যাক কি হতে পারে। এবং catch, Hat trick করে নিল
Got him. That's a stunner. Out for a duck. And he's got a hat-trick. That's terrific bowling. Top class stuff.
Bangladesh. এখন একটু দ্বিধাবোধের মধ্যে পড়ে গেল বাংলাদেশ। 3 বলে প্রয়োজন 6 রান। সাব্বির হোসেন আসছে ব্যাটিং পিচে, দেখা যাক কি হতে পারে। এখনো 3 বল বাকি আছে।
Slim pickings at the moment.
Tanzid Hasan এখনো Batting পিচে আছে,
Batsmen need to up the gear a bit.
সুতরাং বলা যায় এখনো ম্যাচ শেষ হয়নি।
That's in the air. Got him. That's a stunner. Out for a duck.
এবং আর একটা Wicket, 4 বলে 4 wicket. What a bowling!
Fielding side is ecstatic after that breakthrough.
Sabbir Hossain চলে যাচ্ছে, 2 বলের প্রয়োজন 6 রানের জন্য। দেখা যাক কি হতে পারে। পরবর্তী পেসার আসবে, দেখা যাক কি হতে পারে। ক্লাস খেলেছিলেন কিন্তু সম্ভব হলো না। 2 বলের প্রয়োজন 6 run.
Very important to keep wickets in hand because in the death overs, they'll have that security. That's high in the air. Got him. That's a stunner. Out for a duck.
5 বলে 5 wicket,
And he's got a fifer. What an incredible bowling performance we witnessed here.
5 বলে 5 উইকেট নিয়েছে। লাস্ট বল, 1 বলে 6 প্রয়োজন বাংলাদেশ জিততে হলে, এবং তাদের 6 বলে 6 উইকেট নিতে হলে প্রয়োজন 1 উইকেট।
Last ball coming up. Muscle, a magnificent shot for four.
যদিও শেষ বলে 4 হয়েছে, তবুও Bangladesh 3 রানের জন্য ম্যাচটি হারবে।
They put a good all-round performance today. Bowled well to defend their total. They've earned the victory.
খুব কষ্টজনক ম্যাচ হলো। Man of the match.